এবছর আমাদের জলপাই গাছে মাশাল্লাহ অনেক জলপাই এসেছে। তো শুক্রবার যেহেতু আমরা বাসায় গিয়েছিলাম, আমরা চেষ্টা করেছি অল্প একটু জলপাই আমাদের সাথে নিয়ে আসার জন্য। তো আম্মুকে বলার পর আম্মু এই যে এখানে একটা বাচ্চাকে উঠিয়ে দিল গাছে, আর এখান থেকে মাত্র অল্প কয়টা ডাল ভেঙে দিয়েছে। তো এই ডালগুলোকেই এখন হচ্ছে বাসায় নিয়ে এসেছি, আর বাসায় এনে এগুলো থেকে এখন জলপাই ছাড়ানো হবে। আর একটা জলপাই আমি ধুয়ে মুখে দিয়েছিলাম, প্রচণ্ড টক, আর এখন আমি টক বেশি খেতে পারি না, একদম দাঁত টক হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন জলপাইগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। তো আমি এই জলপাইগুলো সব পেরে নিচ্ছি, অর্থাৎ এই ডাল থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর জলপাইগুলো কিন্তু অনেক পরিমাণে আসছে, অল্প একটু জলপাই যে ডাল সেটা থেকে মাশাল্লাহ এতগুলো জলপাই হয়েছে। তো সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।